Sabudana sharbat বানানোর জন্যে এই দেখুন, এখানে সাবুদানা আমি নিয়ে নিয়েছি। এখন সাবুদানাটাকে ভালো করে ধুয়ে সেদ্ধই বসিয়ে দেব। সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সাবুদানাটাকে অনবরত নাড়তে হবে, নাহলে জমাট বেঁধে যাবে, দলা পাকানো হয়ে যাবে। সেই জন্যে অনবরত নাড়তে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। এই দেখুন সাবুদানা সেদ্ধ হয়ে গেছে কেমন, এই যে। এবারে সাবুদানাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এবারে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। জল ঝরানো হয়ে গেছে। সাবুদানাটা এখন আমি এক পাশে রেখে দেব। sabudana sharbat বানানোর জন্য আমি এখানে দুধ জাল করে নিচ্ছি। দুধটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব, ফুটিয়ে ঘন করে নেব। আর শরবতটাকে আরও টেস্টি করার জন্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই দেখুন জাল হয়ে হয়ে এবার কমেই আসছে। এখন আমি দিয়ে দেবো চিনি। আমরা যেই রকম মিষ্টি খাই সেই অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি, আপনারা যেই যেমন খাবেন তেমন চিনি দিয়ে দিবেন। এখন সাবুদানাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়তে থাকবো।
এবারে আমি দুধটাকে ঠান্ডা করতে দেব। এ দেখুন বন্ধুরা, এই যে ঠান্ডা হয়ে গেছে দুধ, সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি আমি বাজার থেকে জেলি কিনে এনেছি, জেলিকে পিস পিস করে কেটে নিয়েছি, তরমুজ নিয়েছি, আঙুর নিয়েছি আর বেদানা নিয়েছি। আমার বাড়িতে যে ফলগুলো ছিল আমি সেইগুলোই নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলো এক এক করে দিয়ে দেব। এতে যে যেরকম পছন্দের ফল দিবে, আমার বাড়িতে যেই ফলগুলো ছিল আমি সেইগুলোই দিয়েছি। আরে দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে বানিয়েছি sabudana sharbat। এখন এটাকে এবার আমি ফ্রিজে রেখে দেব। জেলিগুলো আমের জেলি। আমরা এক ঘন্টা ফ্রিজে রাখার পর আবার আমরা এসে গেছি। এবার দেখুন এই ঠান্ডা হয়ে গেছে, এবার ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে। শোয়েব এখন খেয়ে দেখাবে কেমন হয়েছে। কেমন হয়েছে শোয়েব? খুব ভালো হয়েছে। শোয়েব বলছে খুব ভালো হয়েছে। আর ও এমনি এরকম ঠান্ডা খেতে পছন্দ করে।
আমার sabudana sharbat কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন একটু। আর আমার sabudana sharbat যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। টাটা, খোদা হাফেজ।